মাঠে এই ছাগল নিয়ে আসছিলেন না অন্য কোন কাজে আসছিলেন?
না, এই ছাগল দিয়ে ঘাস খাওয়া আনছি।
ছাগলের ঘাস খাওয়াইতে আনছেন না?
হ্যাঁ।
শুধু দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা প্রতিদিনের মতো আজকেও কৃষক ভাইয়ের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার সামনে একজন কৃষক, অরিজিনাল কৃষক দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
যে দৃশ্যটা আপনি তুলে ধরেছেন, হাতে ছাগল, মাথা মাথায় ছাগলের ঘাস, একদম গ্রাম, মানে আমাদের দেশের যে একটা সৌন্দর্য ঐতিহ্য কিন্তু আপনি তুলে ধরেছেন।
হুম।
আচ্ছা, কি ছাগল কয়টা আনছিলেন?
এই একটাই,
দর্শক ছাগলটা দেখেন, এই যে একটা ছাগল, খুব সুন্দর একটা ছাগল। একটা ছাগলই বলেন?
একটাই।
আচ্ছা, মাঠে এই ছাগল নিয়ে আসছিলেন না অন্য কোন কাজে আসছিলেন?
না, এই ছাগল দিয়ে ঘাস খাওয়া আনছি।
ছাগলের ঘাস খাওয়াইতে আনছেন না?
হ্যাঁ।
আহ বাড়িতে কি গরু ছাগল আছে?
না, এই একটাই, আর নাই।
এই একটার জন্য এই সারাদিন খাটেন?
না, এই যে ঘন্টা আনি আগে আনছি, আইনে খাওয়াই নিয়ে গেলাম।
ঘন্টা খানিক আগে আনছেন। এটা কারে খাওয়াবেন?
এই ছাগলই খাইবো, এই বেলা খাইবো বাড়ি।
ছাগলের বাড়ি বাচ্চা নাকি কিনে আনছিলেন?
না, এটা বাড়ি কিনছিলাম ছোট ছোট।
ছোট ছোট। ছেলে মেয়ে কয়জন?
তিন মেয়া।
ছেলে নাই?
না।
তিন মেয়া? যাক, আল্লাহর মাল, তিনজন মেয়ে, মেয়ে লক্ষ্মী জিনিস। বিয়ে দিয়েছেন তো?
হ্যাঁ দিছি, বিয়ে দিছি।
এমনি ক্ষেত খোলা করেন না?
খেত খোলা করি না, চাকরি করি ওই যে বলে।
ওখানে কি চাকরি করেন?
হ্যাঁ
ও, ওই সাইডে না? একসময় তো কৃষক ছিলেন নাকি?
আসলাম কৃষকই। হ্যাঁ।
না, তখনকার কৃষিকাজ আর এখনকার কৃষিকাজের ভিতরে কোনো মানে ফাঁক পান?
না, আগের কৃষিকাজ নাই এখন। এখন ওই কৃষিকাজ আছে নাকি? এখন কৃষিকাজে কেউ কাম করবে রিসায় না।
আপনারা তো সারাদিন মাঠের ভিতরে একসময় কৃষি কাজ করছেন না?
হ্যাঁ, ধান পাট গেন্ডারি গুড় বানাইছি।
ধান পাট গুঁড়ো বানাইছেন?
হ্যাঁ, ওই কি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি নিজের ক্ষেতের গুড় বানাইছেন নাকি?
হ্যাঁ, নিজের ক্ষেতের গুড়।
তাই সেই কৃষিকাজটা হারিয়ে গেল কেন আপনার কাছে?
কৃষিকাজ এখন আমাদের বয়স আছে নাকি, আমরা এখন পারি না তো খাটবে আর।
আগে খাটছেন না?
হ্যাঁ
একসময় তো যা খাইছেন সব অরিজিনাল, এখন ছেলেরা যা খায়
হ্যাঁ, এখন সব হলো হাইব্রিড এগুলি।
হাইব্রিড। এই যে দেখেন যে একটা পালোয়ানের মতো শরীর, এই যে দেহটা কিন্তু এইভাবে হয় নাই, একসময় খেয়েছিল অরিজিনাল।
হ্যাঁ
এই যে অনেক সময় আমরা শুনি অনেক সময় এক মুরব্বীরা যে হাতের কবজি দুধের ভিতর না ডাবলে দুধ খায় নাই, এটা কি আসলে বাস্তব?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
ঠিক না?
গাছের সবরি কলা, গায়ের বানের দুধ, আর নিজে মাইরা মাছ, অনেক সুন্দর হয়ে গেছিল।
আহ আহ ওই দৃশ্যগুলো কি এখন
এখন তো এই মাছ নাই, এই খাওয়া নাই, এই আরে মনে করে কি বল ওই পাম নাকি?
ওই দৃশ্যগুলো কি এখন মনে পড়ে আপনার? কেমন লাগে যে আগের দিনের স্মৃতিগুলো যদি
হ্যাঁ, ওইগুলো আর আর ওইব নাকি, আর আসবো না।
আসবেও না? এই দেশে তো আপনার জন্ম, এই গ্রামে না?
হ্যাঁ, আল্লাহ তো এই যে সেই জন্ম আমার খালি না, আমার দাদা জন্ম ওই দেশে
এই গ্রামের নামটা জানি কি?
এটা চরফুটনগর।
চরপুটনগর, সিঙ্গার মানিকগঞ্জ জেলা না?
হ্যাঁ, সিঙ্গার মানিকগঞ্জ জেলা।
তো দর্শক, আমরা অনেকক্ষণ এই চাচার সাথে কথা বলেছি এবং অনেক কিছু জানলাম যে কৃষিকাজ এক সময় আর এখনকার সময় অনেক পার্থক্য হয়ে দাঁড়িয়েছে না?
হ্যাঁ, অনেক অনেক।
তো সবাই ভালো থাকবেন। পরবর্তী কৃষক ভাইয়ের একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।